এই দেখো, কোনার মাঝে থইছইন জানি কত সুন্দর লাগে দেখরানি। মাশাআল্লাহ। দেখরানি টেবুল কত সুন্দর খানি। আইলাম ভাই বইনাইন, কিলা অইলো আমার ফ্রেন্ডর গার্ডেন, ঘর, সবটা জানাইবা। নাস্তা আমি দিছি মনে হয়, জানি না, বাট অত সুন্দর ফুল অইছে দেখরানি, কত সুন্দর। এই তোমরা, আর আমি মোবাইলর লাইট দিয়া ও দেখো ভাই বইনাইন ভিডিও করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে বিকাল থাকি ভিডিওটা শুরু করলাম, আশা করি ভাই বইনাইন্তর ভালা লাগবো। তো আজকে যাইরাম আমার আর এক বড় বইনর ঘরো, আমার বইনরে লইয়া, ফুফুর ঘরো বইনরে। তো দেখতে থাকো, বিকাল অই গেছে এখন, ফুল ওয়াচ করো বইনর ভিডিও, দেখতে পারবা বইনর ঘরো গিয়া আমরা কিতা কিতা করি, কিতা কিতা খাই। দেখো ভাই বইনাইন, লাইক দিও ভিডিওত। মাশাআল্লাহ। দেখরানি টেবুল কত সুন্দর খানি, আলহামদুলিল্লাহ।
How's your job? You got a new one or you left?
মজার মজার খানি, দেখরানি।
I'm planning to do an internship.
তুরা তুরা করি দেখাই সবটা।
We'll go back to uni, yeah?
Burger.
No, no, internship.
Oh, internship, yeah?
Pizza.
All right, all right.
পরোটা। যে মজার দেখরানি, পপ দি আর লাচ্ছি দেখরানি, মতো মজার খানি। আর এগুন যে মজা দেখরানি।
Where's your sister?
দেখাই একটা যে সফট সেমিজ টুনা দি।
Yeah, they're not like you, innit?
আর সুইট কর্ন লগে। আর তোমরা খানিত বই গেছে না, অলরেডি খাইরা তাইন। আর আমিও বই গেছি।
They're like my kids, you know, they just Stay upstairs all day, playing games.
মজার মজার খানি। মজার মজার খানি। তো খাইলেই ইয়ার ঢং করলাম ঘুমাই। খানি খাইরাম। মজা অইছে নি খাওয়াতে বার্গার?
ও, তা দি গ্লাস পুছইন, ধরো।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ। মানে কত সুন্দর, মাশাআল্লাহ। কত সুন্দর করি হাজাইয়া থইছইন, দেখরানি। নাইস, বিউটিফুল। কত সুন্দর করি রাখছইন টাইডি। আর এখন যাইমু বারা গার্ডেনো। দেখো, গার্ডেন অত সুন্দর করিয়া রাখছইন। আর কনজারভেটিভো যাইমু এখন, গিয়া দেখাইমু কত সুন্দর করি রাখছইন। ইয়া আল্লাহ, ইনতা কিন্তু মন চাইতো না যাইবার। দেখরায়নি, কত সুন্দর করি রাখছইন, আলহামদুলিল্লাহ। আসলে যে কোনো জিনিস সুন্দর দেখলে ভালা লাগে, মন ফ্রেশ লাগে। আসলে মন চায় যে করমু আমিও ওলাখান। দেখরানি, আসলে ভালাও লাগে, বাট ট্রাই করি ওলা করতাম। আমিও তো এখানে আনছিলাম, লাগাইলাম না, নো। এখানে আরো সুন্দর, ইমেজিং, দেখরায়নি। তাইন তো বিড়ি খাইরা বইয়া। চা খাইরা নি? ও, তাইন চা খাইরা বইয়া, যে সুন্দর লাগে। আসলে তাইন খুব সুন্দর করি টাইডি করইন, দেখরায়নি। আমার ফ্রেন্ডে। দেখো তো, হি বাজু আরো সুন্দর লাগে। আমার কার্পেট আমি গার্ডেনত রাখছি, আর তানর খান যে সুন্দর করি তাইন ইউজ কররা, দেখরানি।
গাছটা ছিল লাগে হমো হেমেদি।
ও, বালা তো তোমার এর অত সুন্দর করতে নানি, আমি ভিডিও বানাইরাম খুব সুন্দর করে, বুঝছেন?
সারা ইউটিউবে যাইবো, যারা যারা পয়সা কামাইবা না নি, সব
ও, প্লিজ তোমরা একটা লাইক দিও আমার দুলাভাইর ই রুম একটা।
হামেশা লাইক দিও।
হামেশা তুমি তো লাইক, লাইক, প্লিজ লাইক দিও। আজকে দেখতাম কত লাইক হয়, লাইক হইলে আরো সুন্দর সুন্দর ঘরর ভিডিও দেখতে পারবা। এখন ও দেখো ঘর নানি, আর ঘর থাকিন ও দেখো গার্ডেন, দেখরানি গার্ডেন, আলহামদুলিল্লাহ। দেখরানি ফুল, ই গেন্দার ফুল আমি দিছি মনে হয়, আমি দিছি মনে হয়, জানি না, বাট অত সুন্দর ফুল হইছে, দেখরানি কত সুন্দর। এই তোমরা আটি আটি দেখো। দেখো কা লাউ, আল্লাহুম্মা বারিক। ও দেখো, যে দেখরা আমার ফ্রেন্ডর গার্ডেন, আল্লাহুম্মা বারিক কইবা, আলহামদুলিল্লাহ কইবা, আল্লাহ আরো বেশি বেশি দিবা। আর আমি মোবাইলর লাইট দিয়া, ও দেখো ভাই বইনাইন ভিডিও করলাম, কত লাইক ডিজিটাল যুগ আর কি, বুঝছেন নি? আর ও এখনো দেখলাম আমি, ও দেখো আরো লাউ, লাউ আর লাউ। নইল সিম, ও দেখো লাউ গাছ। তো রাইত হয়ে গেছে এখন 9-10 ও ক্লক। ও দেখো কাঁচামরিচ। তো আমি আজকে নাগামরিচ চাইরটা আনছি আর কি। এখন কালা নাগা নি, জাল নি। ও দেখো, আল্লাহুম্মা বারিক, দেখরানি কত নাগা। ও দেখো। ও দেখো কা, কলার গাছ দেখরানি। ও গাছে দিছে নি? ও দেখো কা, দেখরানি কলার গাছ তিনটা দিলাইছে, ও একটা, ও একটা, ও একটা, আর কত বড় কলার গাছ, মাশাআল্লাহ। ও দেখো কা, কিরা? এটা কিরা নি? ও, এটাও দেশি কিরা মনে হয়। ও, তে ই কিরা যে মজা সরব ভাই। কিরা যে মজা। যে তো তা আইছে না, এবার থোড়ি আইবো।
একটা ধরছিল রে, অত মোটা। ও একটা ধরছিল।
কিরা নি?
ও ছয় গাছে একটা ধরছিল।
ও, তে আস্তে আস্তে আইবো মনে হয়, আরো টাইম আছে। আমার তো যতটা আইছে। ও ন দুইটা ইচ্ছে, সরব ভাই। চাইরটা নি, ও একটা, ও একটা, ও একটা দেখরানি, আলহামদুলিল্লাহ। তো ঘুরাই ঘুরাই রাইত খাল দেখাইলাম ফ্রেন্ডর গার্ডেন। আর তো তারা বন্ধু বন্ধু মিলিয়া চার কাপ আছে। আর কিতা আছে, আর তো জানি না, কইলাম না ভিডিওত। তো কই? সফরি লাউ নি?
কি জাত লাউ জানি না।
বাংলা লাউ। ইয়া আল্লাহ। বড় হইব, বেগো বান্ধে দিলে সরে ওই। ও দেখো, দেখরানি। আইজ থাকিন যে যে দেখবা ভিডিও, গাছো লাউ রইবা, বাইয়া উঠবো। ও তো, টেকা টুকির গাছো উঠি গেছে লাউ। দেখরানি। তো দেখাইলাম বইনে ঘুরি ঘুরি। আলহামদুলিল্লাহ। এখানে মাশাআল্লাহ ফুল আর ফুল।
মাত্র ছয়টা না সাতটা ডাল। বাদে আমি ঠান্ডা হইছে কই তানোর কাছ
ও, দেখো তো। কি ভাই দি ফুল।
কচু তানোর ইয়ে উলা খোকটা। আমি কইতে তোমার আছে কতটা
মোবাইলও শ্যাডোজ পড়ি যায়। তো দেখাইলাম ভাই বইনাইন কিলা অইলো আমার ফ্রেন্ডর গার্ডেন, ঘর, সবটা জানাইবা। নাস্তা, লগে লগে নাস্তা নি, ইটারে কয় ডাট খানি অই গেছে সরবাই। এই দেখো, কোনার মাঝে তো ইসেন জানি কত সুন্দর লাগে দেখানি।
তো দেখাইছিলাম নি ওটা?
না, ওগু, ওটা একটা আমারে দিওছেন বানাইয়া।
তোলোর ওখান থেকে, তোলোর।
আমার হাজম ফালাই দিব। ফুয়াই বুঝছেন?
কিতা?
ফটো দিলাই।
সে তাইবা?
ও।
তিউরি? না কিতা গ্র্যাজুয়েশন?
না, গ্র্যাজুয়েশন কথা কইরাম।
ও, দিছিলাম নি তোর ফটো?
না, না।
গ্র্যাজুয়েশনের ফটো তোরে দিলাম না?